নমস্কার বন্ধুরা, স্বপ্নের ঘরকন্না চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
লুচি ভাজা চলছে।
আজকে তো রামদাসের ধুলোট, তো আমাদের এখানে রামদাসের যতক্ষণ না ভোগ আরতি শেষ হয়েছে ততক্ষণ পর্যন্ত ছোট বড় কাউকেই ভাত খেতে নেই। তাই আর সকাল থেকে বাড়িতে লুচি, তরকারি, সুজি, পায়েস এইসবই খেতে হবে। আর মারা তো সকাল থেকে অনেক কাজ করেছে, তাই এখন আমি আর বৌদি একটু লুচিটা ভেজে নিচ্ছি।
হ্যাঁ,
এই মাত্র কিংসুক আর ওর বাবা এসছে, তাই সবাই খুব খুশি।
আমরা এখন হরিনামতলা যাব, তাই সব রেডি হচ্ছি। কেমন মেকআপ চলছে। এদিকে সবাই রেডি হয়ে গেছে, আর আমি দুজনকে দেখাই ওরা দুজন কি করছে একবার। এই দুজন শুরু করে দিয়েছে মারামারি। রে আমিও হয়েছি রেডি। এখন এই যে বাতাসা চকলেট ছিটানোর জন্য সবাই যাচ্ছে। এখন বেরোচ্ছি, আয় চলাই।
এই তুই তো মারা গেল।
এখানটা কোথায়
ওই স্ট্যান্ড লাগাতে হবে, ওতে হবে না।
চলে এসছি।
আমরা অনেকক্ষণ আগেই পৌঁছেছি, কারণ আমরা বাতাসা চকলেট ছিটাবো সেই জন্য। আর পরে এলে এত ভিড় হয়ে যায় যে ভালো করে দাঁড়ানোরই জায়গা পাওয়া যায় না, তার উপর আবার বাতাসা ছিটাবো কী করে, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এসে এখনও নাম ঢুকতে এখনও দশ মিনিটের মতো দেরি আছে, তো সেই জন্য আমরা সবাই মিলে নিজেদের মতো করে একটু গল্প করছিলাম। আর এই যে এই দিদিভাইটাকে দেখছো, সবাইকে তিলক দিচ্ছিল, তাই আমরা ভাবলাম আমরাও একটু নিই, তাই দিদিভাইকে ডেকে আমরা সবাই মিলে একটু করে তিলক নিলাম। তিলক নিতে তো বেশ ভালো লাগে। তো তোমাদের তিলক টানতে কেমন লাগে অবশ্যই কিন্তু বলবে, আর আমাকে তিলকটা টেনে কেমন লাগছে সেটাও অবশ্যই তোমরা বলবে। তো চলো কীরকম তিলক টেনে আমাকে লাগছে তো তোমরা দেখো। আমার পর এই যে ইন্দু তিলক টানছে, ইন্দুরু হয়ে গেছে, এখন বৌদি চলে এসছে তিলক টানার জন্য। তো বৌদির পর কে তিলক টানছে সেটা একবার দেখো।
তুই নিলি না নে।
দাঁড়া দাঁড়া।
ভোগ আরতি অনেকক্ষণ ধরে হয় আমাদের এখানে। আর এই যে ভোগ আরতি চলছে, এদিকে পুষ্প দেওয়া হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে ভোগ আরতি শেষ হয়ে যাবে। আর আজকের দিনে না যারা মালসা মানসিক করে তারা মালসা দিতে পারে। এই যে আমাদেরও এবছরে দুটো মালসা মানসিক আছে, তাই আমি লাইনে দাঁড়িয়ে আছি। ভোগ আরতি শেষ হলেই মালসা দেওয়া শুরু হবে। আর মালসা দেওয়ার জন্য আগে থেকে ভোগ দিতে হয় আর একটা টোকেন কেটে নিয়ে যেতে হয়। টোকেনের ওপর লেখা থাকে যে কটা মালসা দেওয়া আছে। আমাদের তো দুটো আছে, তাই আমি টোকেনটা দিয়ে এখন দাঁড়িয়ে আছি। যখনই ভোগ আরতি শেষ হবে তখনই প্রসাদ দেওয়াও শুরু হবে।
সামনে চলো, পিছনে থাকলে হবে না।
বসে পড়লি তো নিজে বেশ একা একাই। ভালো আছিস? দেখাই হয়ে গেল সাথে।
এই তো মালসা প্রসাদ নিয়ে এসছি।
খেয়ে নেবে? চলে আয়, প্রসাদ দেবো, চলে আয়, এই চলে আয়।
কেন?
তাহলে আমাদের দিয়ে দেবেন, আমরা খাবো।
কেউ লিখে নিবি। ওই ছেলেটা তো ওই যে সাজাচ্ছে এ করছে, ও তো আমার বাড়িতে দিয়ে কাজ করতে যায়।
ওই সে কে হয় আমাদের এই গ্রামে আছে, মায়ের ওই
হ্যাঁ, বৌদি বলছে সঞ্জু জামাইকে বলবি আর না জামাইকে আর না দিনে আসতে আমার বাড়িতে। আমার হ্যাঁ
হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ দাও।
জয়
হাই কপাল লোক আছে নাকি?
এদিকে
জাদু বেরোচ্ছে, জাদু।
আরে তোরা চকলেট গুলো কোথায় ছড়ালি? কীর্তনিয়া করে বলছে আমাদেরকে দাও তো চকলেট, আমি সবাইকে
মাথায় যা চললো, মাথায় পুরো আলু হয়ে গেল। কবে
প্রসাদ নিয়ে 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 নি।
বসো বসো।
মনটা কোথায় পাবি? মনটা শেষ।
এরা বেশ ঠান্ডায় ঢুকে গেছে ইন্দ্ররা।
এই গামলায় আছে।
প্রচুর লোক প্রচুর প্রচুর দেখলাম।
দাদাকে
যা খেজুর ফেজুর দেওয়া আছে।
ও দাদা মনটা খাক, খেজুর খেতে হয় না।
আর ফেলে কি বলবো?
ওরে আমাকে দে, আমাকে।
মারামারি খেলা
এইটার উপরে একটা চালা।
সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেল, এখন আমি খেয়ে নেবো।
এখানে এখানে কখন এসেছি আমরা?
প্রসাদ খাওয়ার পর এখন আমরা চলে এসেছি সবাই মিলে ভোগ খাওয়ার জন্য। আর এদিকে তো ভোগ খাওয়া শুরু হয়ে গেছে, আর অনেকজন দাঁড়িয়ে আছে আমাদের মতো ভোগ খাওয়ার জন্য। আর এই যে প্রথমে কিংসুক, ইন্দ্র, আরোহী, দাদা, ধিনতাদি সবাই খেতে বসে পড়েছে। ওদের খাওয়া হয়ে গেলে আমরা খেয়ে নেব।
ভাই কি করছে? তারপর খাইনি তখন।
কিছুই গাল দেবে না।
আর এই যে আজকের দিনে না ছোট বড় কেউ ভাত খায় না সারা দিন, তাও সবাই খুব আনন্দ করে। এখন ওই ঘড়িতে পৌনে পাঁচটার মতো বাজছে বিকেল। তো এখন এই যে আমরা খেতে বসেছি। প্রত্যেকবারই আমরা এই সময় খেতে বসি, তবে এবারে আমাদের সাথে যোগ দিয়েছে শ্রাবণী। তো চলো আমরা ভোগটা খেয়ে নিই। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমাদের গ্রামে ভোগে কিন্তু খিচুড়ি খাওয়ানো হয় না, ভাত খাওয়ানো হয়। আর এবছরে ভাতের সাথে কী কী তরকারি ছিল সেটাও একটু বলে দিই। প্রথমেই ছিল ছ্যাঁচড়া ডাল, পটলের তরকারি, আর ছিল টক। শেষ পাতে ছিল পায়েস মিষ্টি।
মেয়ে হলে মানছি বিয়ে দিলে পরে মেয়েরাই এসে করবে।
শ্রাবণীর মামারা না ভোগ খাওয়ার পর পরই বাড়ি যাচ্ছে, তাই এখন আমরা সবাই মিলে একটু দাঁড়িয়ে আছি।
না না, কালকে এলে থাকা হতো, কালকেটা তো আমরা তো প্রোগ্রাম করেছিলাম আগে। বেশ, আসছি তাহলে। হ্যাঁ। চ চ চ
তুমি নিয়ে আসবে,
সবাই চলে যাচ্ছে, মন খারাপ লাগছে, আমি থেকে গেলাম।
হ্যাঁ
আসছি।
মেঘটা করলো।
ডান দিকে।
হ্যাঁ হ্যাঁ।